নেত্রকোনা জেলা শহরে গতকাল শুক্রবার সকালে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল হওয়ার পর দশজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার দুপুরে গ্রেপ্তারকৃতদের সন্ত্রাসবিরোধী আইন মামলায় সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠিয়েছে নেত্রকোনা মডেল থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হচ্ছেন জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি চিন্ময় সরকার, সহ ক্রীড়া সম্পাদক সন্দীপ সরকার, পৌর ছাত্রলীগের সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জয় সাহা, সদস্য রাহুল রায়, সৈয়দ তুফায়েল আহমেদ তুষার, মিজানুর রহমান প্রান্ত, সুজয় খান, সাকিব হাসান খান হাসিব, সিন্ধু বণিক বিশাল, লুকমান হোসেন। তাদের বাড়ি নেত্রকোনা জেলা শহরের বিভিন্ন এলাকায়। নেত্রকোনা মডেল থানার ওসি কাজী শাহনেওয়াজ জানান, গতকাল শুক্রবার থেকে আজ শনিবার ভোর নাগাদ শহর ও সদরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়।
আপনারা জানেন, গত তিন এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল অনুমান ছয়টা বিশ ঘটিকায় বড়বাজার মসজিদের সামনে থেকে বাংলাদেশ সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পনেরো বিশ জন সদস্য মসজিদ গলি হয়ে ছোটবাজার প্রধান সড়ক দিয়ে শহীদ মিনারে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছিল। সেই সময় নেত্রকোনা মডেল থানার টহল টিম সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হলে সেই নিষিদ্ধ ছাত্র সংগঠনের সদস্যরা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন দিকে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তীতে ভিডিও ফুটেজ এবং স্থানীয় তথ্যের ভিত্তিতে আমরা তথ্য সংগ্রহ করে অভিযান পরিচালনা করে ছয়জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই ঘটনায় সদর থানার এসআই আকামল হোসেন বাদী হয়ে, যেহেতু তারা নিষিদ্ধ ছাত্র সংগঠন, তাদের যে কোনো কর্মকাণ্ড অপরাধ, সেই কারণে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় সংশোধনী দুই হাজার তেরো সালের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে সদর থানায় তেরো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা দশ পনেরো জনের বিরুদ্ধে একটি নিয়মিত মামলা রুজু করা হয়। মামলা রুজুর পর অভিযান পরিচালনা করে এই সংগঠনের আরও চারজনকে আটক করা হয়েছে, মোট দশজনকে আটক করা হয়েছে। আজকে তাদেরকে সাত দিনের রিমান্ড আবেদন সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।